নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো জলপাইয়ের আচার। রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এই আচারটা বছরের পর বছর রেখে দিতে পারবেন, কিচ্ছু হবে না। টক মিষ্টি ঝাল আচার আজকে আমি বানাবো। তো বন্ধুরা, রেসিপিটা সম্পূর্ণ দেখতে থাকুন, আপনাদের অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, জলপাইগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এই যে দেখুন, জলপাইটা আমি এই যে এরকমভাবে কেটে নিচ্ছি, তাতে করে জলপাইয়ের ভেতরে লবণ, মশলা, মিষ্টি ভালো মতো ঢুকবে, খেতে ভালো লাগবে। আমি বন্ধুরা আরও অনেক রকমের আচারের রেসিপি দিয়েছি, আপনারা আমার চ্যানেলে গিয়ে আচারের রেসিপিগুলো দেখতে পারেন, আপনাদের অনেক ভালো লাগবে। আর বন্ধুরা, আজকে যে আমি আচারটা বানাচ্ছি, এই আচারটা আপনারা রোদ্রে না দিয়েই অনেক দিন, মানে বছরের পর বছর রেখে দিতে পারেন, কিচ্ছু হবে না। তো এই দেখুন বন্ধুরা, আমি জলপাইগুলো কেটে নিয়েছি। এরপরে এই যে দেখুন, কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি দিয়ে দিলাম 8-10টার মতো গোলমরিচ, আর এখন দিয়ে দিলাম অল্প একটু পাঁচ ফোড়ন। এগুলো শুধু একটুখানি গরম করব, যাতে করে এগুলো গুঁড়ো করা যায়। তো বন্ধুরা, মশলাটা আমাদের গরম হয়ে গেছে, তো আমি এটাকে এখন নামিয়ে নিচ্ছি। একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে গরম করলেই হবে। এখন আমি মশলাটা হামানদিস্তায় গুঁড়ো করে নেব। একদম মিহি গুঁড়ো করব না, হালকা একটু গুঁড়ো করে নেব। মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা আমাদের গরম হয়ে গেছে। দিয়ে দিলাম কড়াইতে অল্প একটু সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম তেলে 4-5টা শুকনো লঙ্কা। এখন আমি জলপাইগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম বিট লবণ, আর দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেব, তাতে করে জলপাইটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। একটু কিছুক্ষণ পর ঢাকনাটা নামিয়ে নিলাম। ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, জলপাইগুলো কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসেছে। জলপাইগুলো একটু উল্টে পাল্টে দিলাম। আরও একটু কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব, তাতে করে জলপাইগুলো একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে যাবে। বন্ধুরা, একটু কিছুক্ষণ পর ঢাকাটা আমি নামিয়ে নিয়েছি। আর এই যে দেখুন, জলপাইগুলো কিন্তু একদম ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন বন্ধুরা, আমি এর মধ্যে একটুখানি আখের গুড় দেব, তাতে করে জলপাইটা মিষ্টি মিষ্টি করবে, খেতে ভালো লাগবে।
অল্প একটুই গুড় দিলাম, আপনারা চিনিও দিতে পারেন। আর দিয়ে দিলাম বন্ধুরা আমি অল্প একটু জিরে ধনিয়ার গুঁড়ো। এভাবে জলপাইয়ের আচার বানালে খেতে অনেক ভালো লাগে। আর এই জলপাইয়ের আচারটা অনেক বছর অবধি রাখা যায়, কিচ্ছু হবে না, আর রোদে দেওয়ারও কোনো প্রয়োজন নেই। আমি আরও অল্প একটুখানি গুড় দিয়ে দিলাম। আচারটা আমাদের প্রায় হয়ে এসেছে। এখন আমরা গুঁড়ো মশলাটা এর মধ্যে অ্যাড করব, যেই মশলাটা আমরা বানালাম। তো এই দেখুন বন্ধুরা, আমি মশলাটা দিয়ে দিলাম। এখন আমি ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে আচারটা নামিয়ে নেব। তো বন্ধুরা, জলপাইয়ের আচার আমাদের হয়ে গেছে। এখন আমি গ্যাসটা অফ করে দেব। আর দেখুন জলপাইয়ের আচারটা কত সুন্দর লাগছে দেখতে। যে দেখুন বন্ধুরা, জলপাইয়ের আচারটা আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি, অসাধারণ লাগছে দেখতে। আর এই আচারটা খেতেও অনেক ভালো লাগে। কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এই জলপাইয়ের আচারটা আপনারা বহু বছর পর্যন্ত রেখে দিতে পারবেন, কিচ্ছু হবে না। আর খেতেও অসাধারণ লাগে। ঠান্ডা হলে আচারটা কাচের বয়ামে ভরে রেখে দেবেন। এই যে দেখুন কত সুন্দর হয়েছে জলপাইয়ের আচারটা। আর এই যে দেখুন জলপাইটা কত সুন্দর সেদ্ধ হয়েছে। তো বন্ধুরা, জলপাইয়ের আচারের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, ভালো থাকবেন সবাই। দেখা হচ্ছে আপনাদের সাথে আরও একটা নতুন রেসিপি নিয়ে। নমস্কার।